বেলাল বেলাল হেলাল উঠেছে পশ্চিম আসমানে, লুকাইয়া আছো লজ্জায় কোন মরুর গোরস্থানে। হেরো ঈদগাহে চলিছে কৃষক যেন প্রেত কঙ্কাল, কসাইখানায় যাইতে দেখেছ শীর্ণ গরুর পাল। রোজা ইফতার করেছে কৃষক অশ্রু সলিলে হায়, বেলাল তোমার কণ্ঠে বুঝি গো আজান থামিয়া যায়। থালা ঘটি বাটি বাঁধা দিয়ে হেরো চলিয়াছে ঈদগাহে, তীর খাওয়া বুক ঋণে বাঁধা শির লুটাতে খোদার রাহে। জীবনে যাদের হররোজ রোজা ক্ষুধায় আসে না নিদ, মুমূর্ষু সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ? একটি বিন্দু দুধ নাহি পেয়ে যে খোকা মরিল তার, উঠেছে ঈদের চাঁদ হয়ে কিসে শিশু পাঁজরের হাড়। আসমান জোড়া কালো কাফনের আবরণ যেন টুটে, এক ফালি চাঁদ ফুটে আছে মৃত শিশুর অধর পুটে। কৃষকের ঈদ, ঈদগাহে চলে জানাজা পড়িতে তার, যত তাকবীর শোনে বুকে তার তত ওঠে হাহাকার। মরিয়াছে খোকা, কন্যা মরিছে, মৃত্যু বন্যা আসে, এজিদের সেনা ঘুরিছে মক্কা মসজিদে আশে পাশে। কোথায় ইমাম, কোন সে খুতবা পড়িবে আজকে ঈদে? চারিদিকে তার মুর্দার লাশ, তারি মাঝে চোখে বিঁধে। জরির পোশাকে শরীর ঢাকিয়া ধনীরা এসেছে সেথা ঈদগাহে। তুমি কি ইমাম, তুমি কি এদেরই নেতা? নিঙাড়ি কোরআন হাদিস ও ফেকা এই মৃতদের মুখে অমৃত কখনো দিয়াছ কি তুমি? হাত দিয়ে বলো বুকে। নামাজ পড়েছ, পড়েছ কোরআন, রোজাও রেখেছ জানি, হায় তোতা পাখি, শক্তি দিতে কি পেরেছ একটুখানি? ফল বহিয়াছ, পাও নিকো রস, হায় রে ফলের ঝুড়ি। লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পায় না কোনুরি।
আল্লাহ তত্ত্ব জেনেছ কি, যিনি সর্বশক্তিমান, শক্তি পেল না জীবনে যে জন, সে নহে মুসলমান। ইমান ইমান বল রাত দিন, ইমান কি এত সোজা? ইমানদার হইয়া কি কেহ বহে শয়তানি বোঝা? শোনো মিথ্যুক, এই দুনিয়ায় পূর্ণ যার ইমান, শক্তিধর সে টলাইতে পারে ইঙ্গিতে আসমান। আল্লাহর নাম লইয়াছ শুধু বোঝনিকো আল্লাহরে, নিজে যে অন্ধ সে কি অন্যেরে আলোকে লইতে পারে? নিজে যে স্বাধীন হইল না সে স্বাধীনতা দেবে কাকে? মধু দেবে সে কি মানুষে, যাহার মধু নাই মৌচাকে? কোথা সে শক্তি সিদ্ধ ইমাম, প্রতি পদাঘাতে যার আবে জমজম, শক্তি উৎস বহিরায় অনিবার। আপনি শক্তি লভেনি যে জন, হায় সে শক্তিহীন। হয়েছে ইমাম তাহারি খুতবা শুনিতেছি নিশিদিন। দিন কাঙালের ঘরে ঘরে আজ দেবে যে নবতাগিদ, কোথা সে মহান শক্তি সাধক আনিবে যে পুনঃ ঈদ। ছিনিয়া আনিবে আসমান থেকে ঈদের চাঁদের হাসি, ফুরাবে না কভু যে হাসি জীবনে কখনো হবে না বাসি। সমাধির মাঝে গণিতেছি দিন, আসিবেন তিনি কবে? রোজা ইফতার করিব সকলে, সেই দিন ঈদ হবে।